স্বাগত সবাইকে। পূর্ণ বর্গাকারে প্রকাশ করা শিখে ফেললে কয়েক সেকেন্ডে করে ফেলতে পারবে। তবে তার আগে একটা মন্ত্র তোমাদের শিখিয়ে দিই। মন্ত্রটা এইরকম, দু মাথা Fit করো, মাঝখানে Adjust করো। ব্যাপারটা কি? ব্যাপারটায় ঢোকার আগে পূর্ণ বর্গ ব্যাপারটা একটু আমরা জেনে নিই। আমরা জানি দুটো সূত্র, একটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A plus B whole square সূত্র, অর্থাৎ হোল স্কোয়ার টোটালটার বর্গ একটা হতে পারে, আর একটা হচ্ছে A minus B whole square. এই দুই রকমই আমাদের বীজগণিতের ক্ষেত্রে বর্গে প্রকাশ করা মানে A plus B whole square এবং A minus B whole square, এই দুটো বিষয়ই আমাদের মাথায় রাখতে হবে। ডান দিকটা কেন আগে লিখে নিলাম? কারণ আমাকে আলটিমেটলি ডান দিকটায় প্রকাশ করতে হবে। তার মানে বাম দিকটা নিয়ে আমাদের শুরু করতে হবে। বাম দিকটা যদি উল্টো করে ভাবি, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. লিখে ফেলো, A square plus two A B plus B square, অর্থাৎ A square plus two A B plus B square আমার অঙ্কের মধ্যে দেওয়া থাকবে, আমাকে আলটিমেটলি এই জায়গাটা তৈরি করতে হবে। একইভাবে তাহলে A square minus two A B plus B square এইটাও দেওয়া থাকবে, আলটিমেটলি আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের আকারে প্রকাশ করতে হবে। তাহলে কোনটা অ্যাপ্লাই করব সেটা অঙ্কের দিকে তাকালেই বুঝতে পারবো। তাহলে চলো এই সূত্রগুলো অ্যাপ্লাই করে কয়েক সেকেন্ডে কিভাবে অঙ্কগুলো করে ফেলা যায় সেটা আজকে শিখে নিই। Four square plus four A plus one. প্রথমে মন্ত্র কি বলেছিলাম? দু মাথা Fit করা। তাহলে দু মাথা Fit করা মানে হচ্ছে ফোর কে তুমি আগে টু লিখবে, পরিষ্কার। তারপরে সাথে এ জুড়ে দাও, হোল স্কোয়ার করে দাও, মানে তো তাই দাঁড়াচ্ছে টু এ তার হোল স্কোয়ার মানে তো দুই দুয়ে চার এ স্কোয়ার হলো এক মাথা Fit. আর এক মাথায় কি আছে? ওয়ান, ওয়ান কে অল টাইম ওয়ান এর স্কোয়ার করা যায়, হলো দু মাথা Fit. এইটাকে আমি মনে মনে এ ভাববো আর এইটাকে আমি মনে মনে বি ভাববো। দু মাথা Fit করা মানে আমি এ আর বি পেয়ে গেছি, মাঝখানে এবার Adjust করব। সূত্রে আমরা কি শিখেছি? A square plus two A B plus B square, অর্থাৎ দু মাথা আমি পেয়ে গেলাম, এ বি পেয়ে গেলাম। তাহলে মাঝখানে যেহেতু এটা প্লাস, প্লাস দাও, টু এ মানে কত? টু এ ডট ওয়ান। একটু চেক করে নিতে হবে, একটু টেস্ট করে নিতে হবে। দুই দুয়ে চার, চারককে চার এ, চার এ হচ্ছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square. A মানে কি? টু এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার।
ক্লিয়ার ব্যাপারটা? তাহলে পূর্ণ বর্গাকারে প্রকাশ হয়ে গেল। চলো নেক্সট অঙ্কটা এবার ঝটপট করব, শিখে গেলে তোমাদের ধরতে কয়েক সেকেন্ড লাগবে, করতেও কয়েক সেকেন্ড লাগবে। আবার দুমাথা Fit, ষোলোকে লেখা যায় চার এ হোল স্কোয়ার প্লাস নাইনকে লেখা যায় থ্রি বি তার হোল স্কোয়ার, মাঝখানে মাইনাস, ওপরের দিকে তাকিয়ে লিখতে হবে কিন্তু two A B four A, A মানে হচ্ছে ফোর এ, বি মানে হচ্ছে থ্রি বি। তাহলে টেস্ট করে দেখো, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ এ বি, তার মানে কি A square minus two A B plus B square, অর্থাৎ A minus B whole square. হয়ে গেল পূর্ণবর্গাকারে প্রকাশ। নেক্সট অঙ্ক, দুটো ভগ্নাংশ আছে, ঘাবড়াবে না, সেই একই রুলস, দুমাথা Fit মাঝখানে Adjust করো, দুমাথা Fit, ওয়ান কে ওয়ান তার হোল স্কোয়ার করা যায়, প্লাস ফোর কে টু করবে, এক্স স্কোয়ার কে এক্স করবে তার হোল স্কোয়ার, হয়ে গেছে দুমাথা Fit, মাঝখানে টু, এ মানে হচ্ছে ওয়ান, বি মানে হচ্ছে টু বাই এক্স। দেখো তো চেক করে, দুই অক্ষে দুই, দুই দুয়ে চার, চার বাই এক্স, তার মানে হচ্ছে one plus A plus B whole square, হয়ে গেছে পূর্ণ বর্গাকারে। নেক্সট অঙ্ক চট করে ঝপঝপ, আমি আর কিছু বলছি না, শুধু করে যাচ্ছি, তোমরা দেখে নাও। না বললাম বটে, কিন্তু একটু টেস্ট করে নি। দুই দিয়ে বারোকে কাটলে ছয়, ছয় ছয় কেটে গেলে এ থাকে, মিললো এ এ মিলে গেল, তার মানে হচ্ছে সিক্স এ প্লাস একের বারো তার হোল স্কোয়ার। ক্লিয়ার ব্যাপারটা? এইবার স্পেশাল একটা অঙ্ক নিয়েছি, যেটা টোটাল কনসেপশনের উপরে এই অঙ্কটা কিন্তু দিব্যি করে ফেলা যায়। কি আছে অঙ্কটা? পি এর মান কত হলে four x square minus P x plus nine পূর্ণবর্গ হবে। দেখো একটু ক্লাসিক অঙ্ক, ভালো করে বুঝে নাও, তবে রুলস কিন্তু একই, সেই দুমাথা Fit, টু এক্স তার whole square. Clear? Four x square কে লিখে দিলাম, প্লাস নাইন কে লিখে দিলাম থ্রি তার হোল স্কোয়ার, মাঝখানে জোর করে টু এ বি, মাইনাসটা আমি আপাতত মাইনাসে রেখে দিলাম, এখানে একটা বক্তব্য আছে শেষে বলছি, two into two x into three, তাহলে তো পরের লাইনে এরকম হোল স্কোয়ার লেখা যায়। এই অঙ্কের ক্ষেত্রে আমার হোল স্কোয়ার অব্দি তৈরি করার দরকার নেই, কারণ আমাকে পি এর মান চেয়েছে। তাহলে বিষয়টা একটু বুঝে নি। দেখো এই টোটাল টার্মসটা টোটাল টার্মসটা মিলে গেল, নাইনের সাথে থ্রি এটাও মিলে গেল, এক্স এর সাথে এই এক্স এটাও মিলে গেল। তাহলে পি মানে কি দাঁড়াচ্ছে? দুই দুয়ে চার, চার তিনে বারো, পি সমান সমান বারো। পুরোটা কি ঠিক বলতে পারলাম না? ধরে নাও, ধরো পি সমান সমান মাইনাস বারো, এটা যদি আমরা ভাবি তাহলে কি দাঁড়ায়? পি এর জায়গায় মাইনাস বারো বসাবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। আগেরটা যেমন মাইনাসে হোল স্কোয়ার হচ্ছিল, তাহলে যদি মাইনাস বারো বসাই তাহলে কিন্তু প্লাসে হোল স্কোয়ার হবে। তার মানে পি এর মান কিন্তু দুটোই হতে পারে, পি এর মান বারো হতে পারে, পি এর মান মাইনাস বারো হতে পারে। তাহলে বিষয়টা আজকে কমপ্লিট করা গেল পূর্ণ বর্গাকারে। নিশ্চয়ই এরপরে তোমাদের অসুবিধা হবে না। দুমাথা Fit, মাঝখানে Adjust. আর এই Adjust আর দুমাথা Fit, এই বক্তব্য যদি তোমাদের ভালো লাগে, যদি টেকনিক তোমাদের পছন্দ হয়, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দিও। আজকের মতো টাটা, বাই।